ইমাম গাজ্জালি বলেছেন মেয়েদেরকে অন্দর মহলে থাকতে হবে। তো ছাত্র বললেন, হুজুর অন্দর মহল মানে কি? ইমাম গাজ্জালি বললেন কবর। তো সব ছাত্র বলতেছে তাহলে মেয়েদেরকে কবর খুঁড়ে থাওয়া লাগবে? ইমাম গাজ্জালি বললেন পাগলা, তোমরা বুঝতে ভুল করছো। কবর মানে কি? যে সমস্ত পুরুষ মেয়ে মানুষ মারা গেলে তার লাশ ধরে কবরে নামাবার পারবে, ওই সকল পুরুষ মানুষ শুধু মেয়েদের বাড়ি ঢুকতে পারবে। এখন আপনারা বলেন তো, একটা মেয়ে মানুষ মারা গেলে ওই মেয়েটার লাশ ধরে কারা কবর নামাবে? কারা? আপনারা বোঝেন না? যদি শালি মরে আর দুলা ভাই যদি নামাবার চায়, আপনার দিবেন? এটা পিছনের লোক কথা কন না কেন? দুলা ভাই যদি বলে আমার আদরের শালি, আমার আদরের শালি মরে গেছে, আমি লাশটা ধরে একটু নামাবার চাই, সমস্ত লোক এক বাক্যে বলবো শালির লাশ স্পর্শ করা হারাম। দুলা ভাই সাইডে মুচকে মুচকে হাসতেছে। একজন বলে হাসিস কেন? বলে হাসার কারণ হলে শালি যখন জেতা হয়েছিল তখন আমার হাতত আসলো পাঁচশো টাকা, আমি টাকা দেবো না, জোর করে হাতত থেকে টাকা নিবি, আমার কামড় মারে টাকা দিছে রে। এই শালি বহুদিন আবার হুন্ডার কথা ধরছে, হাইড্রোলিক ব্রেক ব্রেক করে শালি আমার চাপে ধরছে, এক শালাও হারাম করেনি। বাঁচা থাকতে শালি আমার মোটর সাইকেলে চললো, আমার হাতত থেকে টাকা কামড় দিয়ে কেড়া নিল, আমার শ্বশুর পর্যন্ত দেখছে, তাও হারাম করেনি। আর এখন মরে গেছে, আর স্পর্শ করায় হারাম। বাংলাদেশে হারাম কখন হয়? সাইড থেকে একজন বলতেছে মরলে হয়, মরলে। মরে গেলে পাঁচ কাপড় দিছে, আবার খাটনি চাদর দিয়ে ঢাকাতেছে। সব মানুষ বলতেছে মেয়ে মানুষের লাশ দেখা হারাম, মেয়ে মানুষের লাশ দেখা হারাম, চাদর দিয়ে ঢাকো। আপনারা বলেন তো লাশ দেখা যদি হারাম হয়, জেতা দেখা কি? কে ভাই কথা কন না কেন? অকুনো আসাদিকে বুঝতে পারতেছে? লাশ দেখা যদি হারাম হয় তাহলে জেতা দেখা কি? চাদর দিয়ে ঢাকা রাখছে খাটনি পর্যন্ত। ফেরেশতারা এসে বলতেছে আল্লাহ, এই মেয়েটা যখন জীবিত আসলো গোটা শেরপুর খলিফা পাড়া সবাই চিনে, তো মরে গেলে এইরকম পর্দা কেন? আল্লাহ বলতেছে ওই দেশের নাম বাংলাদেশ রে, ওই দেশের নাম বাংলাদেশ, ওই দেশে বাঁচতে পর্দা করে না রে, মরার পরে করে। আমার মায়েদের বলতেছে মা বুড়ি হয়ে বোরকা পরে কোনো লাভ নাই, মা আপনি বুড়ি হয়ে বোরকা পরে কোনো লাভ নাই, তাহলে একটা বুড়ির দিকে একটা বুড়া পর্যন্ত তাকাই না। ধরে কোন কথা ঠিক কি না? পঞ্চাশ বছর আমের গাছের গোড়ার কেউ বেড়া দেওয়া দেখছেন? পঞ্চাশ বছর গাছের বয়স, গোড়া দিচ্ছে বেড়া। একজন ভাই বেড়া কেন ভাই? যদি গরু ছাগল খায় সতর্ক থাকা ভালো।
গরু ছাগল ঘৃণা করে তো গাছের দিকে তাকাবি না, খাবি কি? বেড়া যদি দিবার চাস, ওই লক লকা পাতা বাড়াছে, ওই গাছত বেড়া দে। খালি গাছ খাবি না, বেড়া না থাকলে গাছকে ধর্ষণ করবি, ধর্ষণ। আমি বলি যুবতী মেয়েদেরকে বোরকা পড়তে হবে। আজকে আমাদের এই যুব শক্তিকে যদি ভালো শক্তিতে রূপান্তরিত করতে চান, তাহলে নামাজ পড়ানো হবে না, নারীদেরকে পর্দার মধ্যে ঢুকাতে হবে। কথা ঠিক কিনা? একেবারে মাইক চনচন করে কেন? মাইক আলা খুঁটি গেল, চনচন করে কে বাজান? বিরক্ত হচ্ছেন? আবু বকর রাদিয়াল্লাহু কোন জায়গাতে আছে? হ্যাঁ, মা ফাতেমাকে আয়েশা বললেন, মা অন্দর মহলে যাও। মা ফাতেমা যখন অন্দর মহলে গেছে, এমন সময় আবু বকর রাদিয়াল্লাহু নবীর কাছে গিয়ে দেখে নবীর মাথার কাছে হাসান আর পায়ের কাছে হোসাইন দাঁড়ায় আছে। এইবারে ঠেলা, মাথার কাছে কে? মাথার কাছে হাসান, পায়ের কাছে হোসাইন দাঁড়িয়ে আছে। আবু বকর রাদিয়াল্লাহকে দেখার সঙ্গে সঙ্গে দুই ভাই দৌড়ে এসে আবু বকরের দুইটা হাত ধরে বলতেছেন, ও গো নানার সাহাবী, নানার সাহাবী গো, সকাল থেকে আমরা দুই ভাই নানা নানা বলে কাঁদতেছি। নানা একটা বারও রাগ করেছে, কথা কয় না। আমাদের নানাকে আমরা জীবনে বহু কষ্ট দিয়েছি। ও মুরব্বী, এত টাকা ডাকলাম কিন্তু নানা কথা কয় না, আপনি একটু বলেন, কারণ নানার মুখে আপনার অনেক কথা আমরা শুনেছি। যখন আমরা বেশি দুষ্টামি করতাম, আমার নানা দুই ভাইকে কোলের মধ্যে নিয়ে বলতো, হাসান হোসাইন রে, আমি একটা মহামানবের কথা তোদেরকে শোনাতে চাই, তোরা কি শুনবি? আমরা নানার মুখের দিকে তাকাই বলতাম, নানা দুনিয়াতে আবার মহামানব কে? আমার নানা তখন বলতো, নাম হলো আবু বকর। একদিন বলেছিলাম, গভীর রাত্রে মক্কা ছেড়ে মদিনায় হিজরত করা লাগবে, আমি তোমাকে সঙ্গে করে মদিনায় যাব। এই কথা বলার কয়েক মাস পরে আল্লাহ যখন হিজরতের হুকুম দিল, আমি নবী চুপি চুপি আবু বকরের দরজায় গিয়ে ঠোকা মারলাম, সঙ্গে সঙ্গে দরজা খুলে গেল। আমি নবী বললাম, আবু বকর, আমি তোমার বাড়ির দিকে আসতেছি, এইটাকে তুমি আগেই জানতা। আবু বকর নবী গো, ওই যে ছয় মাস আগে বলেছিলেন একদিন গভীর রাত্রে হিজরতের হুকুম হলে আমাকে সঙ্গে করে নিয়ে যাবেন, সেদিন থেকে আজ পর্যন্ত কোন রাত্রিবেলা ঘুমাইনি, আপনার জন্য দরজায় দাঁড়িয়ে থাকি। ওগো নানার মুখে আমরা শুনেছি যে নানার জন্য আপনি মাসের পর মাস দরজায় দাঁড়িয়ে থাকেন, আজকে সেই নানা ঘুমায় গেছে, মেহেরবানি করে একটু নানাকে ডাক দেবেন। আমার নানা কইছে গারে সুরের মধ্যে আপনার উরাতকে বালিশ বানায় নানা ঘুমায় গেছে। আমার নানা আপনার গল্প করে বলেছে, আমার আবু বকর ঘুমায়নি। আমি নবী যখন ঘুমায় যাই, আবু বকর গর্তের চারিদিকে তাকে একটা ছিদ্র দেখতে পাই, ওই ছিদ্রের মুখে পাটা লাগাই দিচ্ছে, বিষাক্ত সব কামড় মারছে, বিষের জ্বালায় গোটা দেহ থরথর করে এক ফোঁটা চোখের পানি আমি নবীর গালের মধ্যে পড়েছে। আমি ঘুম থেকে চেতন পায়ের দিকে আবু বকর কাঁদতেছে। আবু বকর কি হইল, কান্দ কেন? বাড়ির কথা মনে করে কাঁদতেছ, বিয়ে বাচ্চার কথা মনে করে কাঁদতেছ? আবু বকর নবী গো, আমার কলিজা চিরে যদি আপনাকে দেখায়, আল্লাহ নবী ছাড়া অন্য কারোর নাম নাই, তাহলে কেন কাঁদতেছ? বলে পাতে কি যেন বারবার কামড় দেয়। নবী কান্দার হাসান হোসেন রে, আমার আবু বকর তার জীবনের চাইতে আমাকে বেশি ভালোবাসে। আজকে আমরা দুইটা ভাই সকাল থেকে দাঁড়িয়ে আছি নানার মাথার পায়ের কাছে, কিন্তু নানা একটাবার কথা কয় না। আপনি একটু ডাক দেন, আপনি একটু ডাক দেন, আমার নানার ঘুম কেন ভাঙ্গে না? আমার নানাকে ছাড়া আমরা দুই ভাই কিন্তু বাঁচবো না, আমার নানা ছাড়া আমরা দুই ভাই কিন্তু বাঁচবো না। সঙ্গে সঙ্গে হযরত আবু বকর হাঁটু গেড়ে বসে নবীর কপালে একটা চুমা দেয়, বলে উমর, তোমার কথার সাথে আমি একমত। সুবহানাল্লাহ কবেন না? ওই ঘরের মধ্যে হাঁটু গেড়ে বসে নবীর কপালে চুমা দেয়, বলে ওমর, তোমার সাথে আমি একমত। এখন আপনারা বলেন, নবী দাফন হবে না ঘুম থেকে চেতন পাবে? একমত, আর দুই মত নাই। হাসান হোসেনের হাতটা ধরে হযরত আবু বকর ঘরের ভিতর থেকে বের হচ্ছেন, কারণ হাসান হোসেন যেভাবে হাত ধরেছে এখন কি করবে, ওদেরকে তো ভাঙ্গা দিবার পারে না। একদিন আবু বকর রাদিয়াল্লাহু মসজিদের মধ্যে ঢুইকা দেখে আল্লাহ নবীর দুই উরাতের উপরে হাসান হোসেন বসে খেলা করতেছে। একজন দাড়ি করে টান মারে, আর একজন টুপি খুলে ফাইলে দেয়। নবী বিরক্ত না হইয়া হাসান হোসেনকে বুকের মধ্যে নিয়ে চুমা খায়। আবু বকর নবী গো, এরা দুইজন আপনাকে যে সবসময় বিরক্ত করে, আপনার কি কষ্ট হয় না? নবী বলে, আবু বকর, আমার কলজা কি কোনোদিন তুমি দেখছো বাবা? আমার কলজা কি কোনোদিন দেখছো? আবু বকর বলে, রাসূলুল্লাহ, ভিতরের কলিজা আমি কেমনে দেখবো? রাসূল বলে, আবু বকর, আমার হাসান হোসাইন হইল আমার কলিজা।
এখন সেই দুই কলিজা আবু বকর হাত ধরেছে, ঘরের ভিতর থেকে যেই মাত্র বার হয়েছে সমস্ত সাহাবীরা বলতেছে, আবু বকর ভাই তদন্তের খবর কি, নবী দাফন হবে না ঘুম থেকে চেতন পাবে? আবু বকর বলতেছে, এই উত্তর আমি দিব না, এই উত্তর দিবে নবীর সাহাবী জামাই হযরত আলী। সুবহানাল্লাহ কর না কেন? তদন্ত করলো কে আর উত্তর দিবি কে? এই যে দুইজন আমার হাত ধরছে, এই দুইজনের সামনে আমি তদন্তের রিপোর্ট দিবার পারবো না, তোমাদের সবার সামনে দেওয়া যাবে, কিন্তু এই দুটার সামনে রিপোর্ট দেওয়া যাবে না। এই জন্য আমি চলে গেলাম এই দুইজনকে সামলানোর জন্য। এখন তোমাদের তদন্তের রিপোর্ট দিবে হযরত আলী। আলী বলতেছে কি বিপদ, তদন্ত করলো কে আর রিপোর্ট দিবি কে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। হযরত আলী কি রিপোর্ট দেয় আমাদের সকলের শোনার দরকার আছে না নাই? কারণ সামনে ইলেকশন হই ভাই, কি মনে করতেছেন আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব, তা না, দেখে শুনে দেওয়া লাগবে। এখন এই যে রিপোর্টটা আমি আপনাদের সামনে আল্লাহর কোরআন থেকে দিব, শুনবেন না? কারা কারা শুনবেন আল্লাহকে একটু হাত দেখান তো দেখি। লিল্লাহি।